আমরা অনেক সময় আমাদের আশেপাশের পরিবেশ আর ভাগ্যকে দোষারোপ করি আমাদের সফল না হওয়ার পিছনে, তাই না? এপিজে আব্দুল কালামের একটা কথা আছে, তিনি বলেছিলেন, মানুষ তার স্বপ্নের সমান বড়। আর এই স্বপ্ন দেখার জন্য কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রির প্রয়োজন নেই, শুধু থাকতে হবে প্রবল ইচ্ছাশক্তি। আর ঠিক তেমনই স্কুল পাশ করতে না পারা সামান্য একটা সাধারণ মেয়ের অদম্য ইচ্ছার জোরে ইন্ডিয়ার সব থেকে বড় আর প্রথম বাণিজ্যিক আচার কোম্পানির মালিক হয়ে ওঠার গল্পই আজ আমি তোমাদেরকে শোনাবো। পুরো গল্পটি শুনলে হয়তো তোমাদের জীবন সম্পর্কে ধারণাটা অনেক পাল্টে যেতে পারে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে নিয়েই শুরু করি এক অদম্য ইচ্ছাশক্তির গল্প। গল্পের শুরুতেই আমাদের কিছু আমের ছবি দেখানো হয়। মানুষ যেরকম অনেক ধরনের এবং অনেক বর্ণের হয়, ঠিক তেমনই আমও কিন্তু অনেকগুলো জাতের, সাইজের, আবার কালারেরও হয়। কিছু আম দিয়ে জুস, তো কিছু আম দিয়ে আচার বানানো হয়। আবার কিছু আম তো পরিপক্ক হওয়ার আগেই আমাদের মতো দুষ্টু মানুষের ঢিলের কারণে অথবা ঝড়েই পড়ে যায়। আর আমের ব্যাপারে এত কিছু বলার পরে আমাদেরকে দেখানো হয় আচার অ্যান্ড সিও এর প্রতিষ্ঠার কাহিনী। সময়টা তখন উনিশশো একষট্টি সাল। ইন্ডিয়ায় বেঙ্গালুরু শহরে আমরা একটা পরিবারকে দেখতে পাই। এটা ছিল মধুসূদন আচারের পরিবার। সে বিদ্যুৎ বিভাগের একজন বড় ইঞ্জিনিয়ার ছিল। প্রতিদিনের মতো সকালে উঠে সে প্রথমে পত্রিকায় চোখ বোলাত, আর সেই সঙ্গে তার ফ্যামিলি ড্রামা তো চলছেই। মধুসূদনের স্ত্রীর নাম সাবিত্রী। তাদের বাড়ির বাইরে যে সবুজ রঙের গাড়িটা দাঁড়িয়ে আছে, এটা মধুসূদনের। উনিশশো একষট্টি সালে গাড়ি থাকা মানে কিন্তু মধুসূদন বেশ টাকাওয়ালা লোক। সাবিত্রী আর মধুসূদনের ছেলে মেয়ে ছিল দশ জন। এর মধ্যে তিনটি ছেলে এবং সাত সাতটি মেয়ে। তাদের সব থেকে বড় ছেলে সুধীন্দ্র তার বাবার মতো একজন ইঞ্জিনিয়ার, আর তার পরের ছেলে রাঘু তখন কলেজে পড়ে, কিন্তু পড়াশোনায় তার একদম মন নেই। কলেজে এসে ঘুমানোটাই যেন তার আসল কাজ। এরপরে ছিল মেয়ে, যার নাম শিলা। শিলা দেখতে বেশ সুন্দরী, তাই এই কলেজের সব ছেলেরা তার পিছনেই পাগল হয়ে পড়েছিল। তাদের সব থেকে বড় বোনের বিয়ে হয়ে গেছিল অনেক আগেই। আর বাকি ছেলে মেয়েদের নাম জাগ্গু, সুমা, উমা, লীলা, গৌরী, আর সব থেকে ছোট মেয়ের নাম ছিল বিজয়া। আর এই সব ভাই বোনদের মধ্যে বিজয়া একাই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করত, আর বাকি সব ভাই বোনেরাই ছিল হিন্দি মিডিয়াম স্কুলে। মধুসূদন যখন সবাইকে স্কুলে নামিয়ে দিয়ে চলে যেত, জাগ্গু সাথে সাথে স্কুল থেকে পালিয়ে বাইরে ঘুরতে বের হতো। আসলে জাগ্গুর পড়াশোনায় একদম মনোযোগ ছিল না, কারণ সে তো আবার একজন হিরো হতে চায়, মানে আর কি সিনেমায় অভিনয় করতে চায়। তো পরের দিন সিনেমা নামের একজন লোক মধুসূদনের বড় ছেলে সুধীন্দ্রের জন্য তার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসে। খুব তাড়াতাড়ি তাদের বিয়ের ডেটও ফিক্সড হয়ে যায়। কিন্তু সুধীন্দ্র তো খুব টেনশনে ছিল, কারণ সে এখনও তার হবু স্ত্রীকে দেখেইনি। দেখতে দেখতে তাদের বিয়ের দিনও চলে আসে। বিয়েতে বসার ঠিক একটু আগে সে তার বাবা মাকে জিজ্ঞাসা করে যে আমার বউ দেখতে কেমন?
এটা শুনে তার বাবা রেগে গিয়ে তাকে উত্তর দেয় যে মেয়ে দেখতে তোমার থেকে ঢের বেশি সুন্দর। এটা শুনে তো সুধীন্দ্র অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু একটু পরে যখন বিয়ের সময় সে তার বউ মালাকে দেখতে পায়, তার খুশি যেন মুহূর্তের মধ্যেই ফুস হয়ে যায়, কারণ মেয়ের দাঁতগুলো সামনের দিকে বের করা ছিল। কিন্তু কি আর করার, এমন একটা পরিস্থিতি যে এখন আর এই বিয়ে থেকে সে বাঁচতে পারবে না। আর তাই তার নিজের ভাগ্যকে দোষ দিয়ে সুধীন্দ্র চুপচাপ বিয়ে করে নেয়। এই বিয়েতে তিনজন গল্পবাজ মহিলাও এসেছিল। তাদের কাজই হচ্ছে এলাকার সবকিছু নিয়েই গল্প করা। এই তিনজনের নাম ছিল ভারতী, ভাগীরথী আর চন্দ্রাবতী। আর সব সময় তারা একসঙ্গে থাকার কারণে এলাকার লোকেরা তাদেরকে মজা করে বিবিসি বলেও ডাকত। শুধু কিন্তু ওখানে নয়, আমাদের সমাজেও কিন্তু এরকম আন্টি টাইপের লোক অনেক আছে। শহর বলুন আর গ্রাম, এদের মানুষের বিষয়ে নাক গলাতে যে এত ভালো লাগে। আমার শুধু একটাই চিন্তা হয়, এরা যে মানুষকে নিয়ে এত টেনশন করে, এদের কি প্রেশার বেড়ে যায় না? আপনাদেরও কি এরকম আন্টিদের সঙ্গে পরিচয় আছে? থাকলে কিন্তু তা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যাই হোক, তো বিয়ের পরে আমরা সোজা দুই বছর পরের সময় দেখতে পাই। একদিন রাঘু এসে তার বাবাকে বলে সে মার্কেটিংয়ে একটা চাকরি পেয়েছে। কিন্তু মধুসূদন এটা শুনে মোটেও খুশি হয় না। সে বলে যে আমি তোমাকে ইঞ্জিনিয়ার বানাতে চেয়েছিলাম, কিন্তু তুমি একটা সেলসম্যান হয়ে গেলে। এটা বলে মধুসূদন নিজের গাড়ি নিয়ে সেখান থেকে চলে আসে। আসলে সেই দিন তার বোন শিলার বিয়ে ছিল, তাই বাধ্য হয়ে রাঘুকে সাইকেল করে তার বোনের বিয়েতে আসতে হয়। আর বিয়েতে সেই বিবিসি নামে তিন মহিলাও এসেছিল। তারা শিলার সৌন্দর্য নিয়ে প্রশংসা করছিল। তাদের কথাগুলো সুমা শুনে ফেলে। সুমার এইসব শুনে একটু মন খারাপ হয়। আসলে সে তার বড় বোনকে একটু কম পছন্দ করত। বিয়েতে সুমার একটা বান্ধবীও এসেছিল। সে কথায় কথায় তার বান্ধবীকে বলে যে আমি এমন একটা ছেলেকে বিয়ে করতে চাই যে বিয়ের পর আমাকে লন্ডনে নিয়ে যাবে। এটা শুনে তার বান্ধবী বলে যে আমি তো বিয়ের পর সিঙ্গাপুর যাব। আর তখনই সেখানে সুমার বাবা মধুসূদন চলে আসে। সুধীন্দ্র সেখানে এসে তার বাবাকে বলে যে শিলার বরপক্ষ অনেক ঝামেলা করছে, তাদের ডিমান্ড নাকি এখনও পূরণ হয়নি। এটা শুনে মধুসূদন ছেলের বাবার সঙ্গে কথা বলতে আসে। ছেলের বাবা মধুসূদনকে তাদের ডিমান্ডের কথা বলে। আর এইসব শুনে মধুসূদন তাদের কথায় রাজি হয়ে যায়। কিন্তু যখন সে কথা বলে রুম থেকে বের হয়, রাঘু আর সুধীন্দ্র এতক্ষণ বাইরে থেকে সব কিছুই শুনছিল। তারা তাদের বাবাকে জিজ্ঞাসা করে যে তুমি ছেলেদের এইসব ডিমান্ডে রাজি হলে কেন? তখন মধুসূদন বলে যে আমি যদি রাজি না হতাম তাহলে ছেলেপক্ষ লোকজন নিয়ে এখান থেকে এক্ষুনি চলে যেত, আর এতে আমাদের মান সম্মান পুরো শেষ হয়ে যেত। তাই এইসব নিয়ে চিন্তা না করে নিজেদের বোনকে কিভাবে ভালোভাবে বিয়ে দেবে সেটা নিয়ে ভাবো আগে। তো রাতে জাগু তার বন্ধুদের সঙ্গে মদ খেয়ে মাতাল হয়ে বাড়িতে ফেরে। ঘরে ঢোকার আগে মধুসূদন তার সামনে এসে জিজ্ঞাসা করে যে তোমার মুখ থেকে বাজে গন্ধ বেরোচ্ছে কেন? জাগু তখন তার বাবার ভয়ে কোনোভাবে সেটাকে মিথ্যা কথায় ঘুরিয়ে ফেলে। আর তখন মধুসূদন জাগুকে তার নাম্বারের ব্যাপারে জিজ্ঞাসা করে, কারণ জাগু রেজাল্টে মাত্র থার্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে, তার মানে সে স্কুলে ফেল করেছে। এটা শুনে মধুসূদন তাকে অনেক বকাবকি করে। কিন্তু জাগু তার বাবাকে জিজ্ঞাসা করে সুমাও তো হাই স্কুলে ফেল করেছিল, কই তুমি তো তাকে কিছু বলনি? তখন মধুসূদন বলে যে সুমা বিয়ের পর তার স্বামীর সঙ্গেই থাকবে, কিন্তু তুমি একটা ছেলে, তাই তোমাকে একটা পরিবার সামলাতে হবে। তুমি যদি ভালো করে পড়াশোনা না করো তাহলে কিন্তু কোনো ভালো চাকরিই পাবে না, এমনকি হয়তো কোনো ভালো মেয়েও পাবে না। মধুসূদন তখন তার ছেলেকে এইসব কিছু বুঝিয়ে সেখান থেকে চলে যায়। আর এরপর আমাদেরকে আরও দুই বছর পর অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি সালে নিয়ে আসা হয়। আজকে রাঘুর বিয়ে হচ্ছিল, আর তার বিয়ের পর মধুসূদনের বাড়িটা এবার সবার একসঙ্গে থাকার জন্য ছোট হয়ে গিয়েছে। পরের দিন মধুসূদন যখন অফিসে যাচ্ছিল তখন রাঘু তার কাছে এসে বলে, আমি পাশের শহরে একটা বাড়ি দেখেছি, তুমি অনুমতি দিলে আমি আমার বউকে নিয়ে সেখানে চলে যাব। কিন্তু রাঘুর কথাগুলো শুনে তার বাবা তো মোটেও খুশি হয় না, কারণ সে মন থেকে চায় না যে তার পরিবার কখনো আলাদা হোক। তাই সে বেশ টেনশন নিয়ে সেদিন অফিসে আসে। অফিসে আসার পর তার বড় ছেলে সুধীন্দ্র মিষ্টি নিয়ে আসে তার বাবাকে একটা খুশির খবর দিতে। আসলে সুধীন্দ্র প্রমোশন পেয়েছে, তাই সে তার বাবাকে মিষ্টি দেওয়ার সময় বলে, প্রমোশনের কারণে সরকার আমাকে দিল্লিতে একটা প্রাইভেট বাংলো আর সঙ্গে গাড়িও দিচ্ছে। কিন্তু সুধীন্দ্রের কথাগুলো শুনে মধুসূদন আরও রেগে যায়, আর সে তখন বলে যে তুমি বাড়ি ছেড়ে পালিয়ে যাও। কিন্তু সুধীন্দ্র তার বাবার এরকম আচরণে খুবই কষ্ট পায়। সে রেগে গিয়ে তার বাবাকে বলে, আমরা যাই করি না কেন তুমি কখনোই আমাদের উপর খুশি হতে পারো না। সেই সঙ্গে সে আরও বেশ কিছু কথা শুনিয়ে সেখান থেকে রাগ হয়েই বেরিয়ে যায়। মধুসূদন আসলে কখনো চিন্তাই করতে পারেনি যে তার ছেলেরা তার মুখে মুখে তর্ক করবে। আর এইসব কিছু নিয়ে চিন্তা করতে করতে সে হার্ট অ্যাটাক করে বসে, আর মধুসূদন সেখানেই মারা যায়। মধুসূদন মারা যাওয়ার পর তার বাড়ির কাজের লোকেরা বাড়ি ছেড়ে বের হয়ে আসে, কারণ এখন তাদের বেতন দেওয়ার মতো কেউ ছিল না। আর তাই এখন বাড়ির সব কাজ মধুসূদনের ছেলে মেয়েদেরকেই করতে হবে, যেমন রান্না করা, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এমনকি কাপড় ধোয়াও। সুধীন্দ্র পরের সপ্তাহ থেকে দিল্লিতে শিফট হওয়ার কথা চিন্তা করছিল, তাই সে তার ভাই রাঘুর সঙ্গে এই ব্যাপারে কথা বলে। কিন্তু রাঘু তখন বলে যে আমি তো পাশের শহরে নতুন বাসা নিয়েছি, তাই আমাকেও যেতে হবে। সুধীন্দ্র তখন রাঘুকে বলে যে তুমি যদি জায়গার সংকটের কারণে এখান থেকে চলে যেতে চাও তাহলে বাড়ি ছেড়ে যেও না, কারণ আমি এখান থেকে চলে যাওয়ার পর এমনিতেই ঘর ফাঁকা হয়ে যাবে, আর বাবাও এখানে নেই, তাই জায়গা নিয়ে তোমার কোনো সমস্যাই হবে না। তখন বড় ভাইয়ের এমন কথা শুনে রাঘু বাড়িতেই থেকে যায়। অন্যদিকে সুমা তার অন্য ভাই বোনদেরকে বাড়ির কাজ করতে দিচ্ছিল, কিন্তু নিজে কোনো কাজ না করে সবাইকে কাজের আদেশ দিয়ে যাচ্ছিল। তখন সেখানে রাঘু এসে সুমা আর জাগুকে বলে যে তোমাদের উচিত এখন একটা চাকরি খোঁজা। কিন্তু সুমা রাঘুর কথা শুনে বলে যে আমি যদি কোনো চাকরি করি তাহলে কোনো ভালো ছেলেই আমাকে আর বিয়ে করবে না। এটা শুনে রাঘু তাকে বলে যে আমার একার বেতনে বাড়ির সব খরচ মেনটেন করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, আর সেখানে তোমার বিয়ের স্বপ্ন তো দূরেই থাক, তাই এক বছর বিয়ের কথা মাথা থেকে ছুঁড়ে ফেলে দাও, কোনো একটা চাকরি খোঁজো। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই জাগু একটা নাটকের কোম্পানিতে চাকরি পেয়েছে, আর সেই সঙ্গে সুমাও একটা স্কুলে আসে টিচারের চাকরির জন্য। কিন্তু প্রিন্সিপাল সুমা সার্টিফিকেটগুলো দেখে বলে যে তোমাকে আমি কোনোভাবেই স্কুলের টিচার হিসেবে নিয়োগ দিতে পারছি না, কারণ তুমি তো নিজেই হাই স্কুলে ফেল করেছো, কিন্তু আমাদের এখানে ছোট বাচ্চাদের জন্য টিচার প্রয়োজন, আর তাই তুমি জুনিয়র ক্লাসে টিচার হিসেবে জয়েন করতে পারো। কিন্তু সুমা তো তখন একটু দেমাগি টাইপেরই ছিল, আসলে ছোটবেলা থেকেই তো সে টাকা পয়সাওয়ালা ফ্যামিলিতে বড় হয়েছে, তাই বাইরের দুনিয়ায় চাকরি পাওয়া যে কত কঠিন আর সেটা কত প্রয়োজন সেটা সে কখনো টেরই পায়নি।
তাই সে সোজা প্রিন্সিপালকে বলে যে ঠিক আছে, আমি এক বছরের জন্য আপনার এখানে চাকরি করতে পারি, কারণ এক বছর পর আমার বিয়ে। কিন্তু তার কথা শুনে প্রিন্সিপাল বেশ অবাক হয়ে যায় আর সে বলে যে না, আমাদের একজন পার্মানেন্ট টিচারের প্রয়োজন। এটা শুনে তো সোমা সেখান থেকে চলে আসে। আর সেই দিন রাতে রাঘব খাওয়ার সময় জাগুকে জিজ্ঞাসা করে যে তুমি কি কোনো চাকরি পেয়েছ? জাগু তাকে মিথ্যা কথা বলে যে হ্যাঁ, আমি একটা ফ্যাক্টরিতে চাকরি পেয়েছি। এরপর রাঘু যখন তাকে তার চাকরির ব্যাপারে জিজ্ঞাসা করে তখন সুমা বলে যে আমাকে বাধ্য হয়ে প্রিন্সিপালকে নিষেধ করতে হয়েছে, কারণ পরের বছর আমি বিয়ে করে লন্ডনে চলে যাব। সুমার কথাগুলো শুনে তো রাঘব প্রচণ্ড রেগে যায় আর বলে যে তুমি কালকে গিয়ে স্কুলে জয়েন করবে, আমি আর কোনো কথাই শুনতে চাই না। তাই বাধ্য হয়ে পরের দিন সুমা স্কুলে যাওয়ার জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছিল। এমন সময় সেখানে একটা মেয়ে আসে। মেয়েটা আসলে একটা ওষুধ কোম্পানির হয়ে সার্ভের কাজ করছিল আর তার কাজ ছিল সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের পণ্যের চাহিদা এবং ব্যবহারের পর এক্সপিরিয়েন্স জানা। কিন্তু মেয়েটা সুমার কাছে আসার পর সে উল্টোই মেয়েটাকে একগাদা প্রশ্ন করে তার থেকে এই চাকরির বিষয়ে জেনে নেয়, কারণ সুমার কাছে এই চাকরিটা অনেক বেশি সহজ বলে মনে হয়েছিল। আর তাই সে স্কুলে না গিয়ে সোজাই ওষুধ কোম্পানিতেই চলে যায়। এরপর বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করতে শুরু করে। প্রথম দিকে মানুষ তার কথা শুনতেই যাচ্ছিল না, কারণ সবাই ভাবছিল সুমা কিছু বিক্রি করতে এসেছে। কিন্তু ধীরে ধীরে সে এই কাজে অনেক এক্সপার্ট হয়ে যায়। একদিন এভাবেই ঘুরতে ঘুরতে সে একটা বড় বাড়িতে চলে আসে সার্ভে করার জন্য। আর সেখানে আসার পর সে দেখতে পায় যে এটা আসলে তার সেই বান্ধবীর বাড়ি যার সঙ্গে তার ভাইয়ের বিয়েতে কথা হয়েছিল। এই বান্ধবী বিয়ের পর সিঙ্গাপুর যাওয়ার কথা বলেছিল। আসলে এই বাড়িটা বান্ধবীর হাজবেন্ডের। আর এটা দেখে তো সুমা অনেক লজ্জা পেয়ে যায়, কারণ সে তার বান্ধবীকে বলেছিল যে বিয়ে করে সে লন্ডন চলে যাবে, কিন্তু এখন সে উল্টো একটা ছোট চাকরি করছে। তাই সে দ্রুত সেখান থেকে বের হয়ে আসে। এর পরের দিনই সুমা চাকরি ছেড়ে দেয়। আর এই কথা শোনার পর তো বিবিসি নামে সেই তিন মহিলা সুমাকে কিছু টাকা দিয়ে আমের আচার বানাতে বলে। আর আমরা এখান থেকে জানতে পারি যে সুমা অনেক ভালো আমের আচার বানাতো। পরের দিন সুমা তার বোনদেরকে নিয়ে আমের আচার বানাতে শুরু করে দেয়। তখন তার বোনরা সুমাকে বেশ কিছু ছেলের ছবি দেখায়, কিন্তু তার একটা ছেলেকেও পছন্দ হয় না। তাই সে সব ছেলেকে রিজেক্ট করে দেয়। রাতে খাওয়ার সময় রাঘু সবাইকে বলে যে তার বসের পরিচিত একটা ছেলে আছে যে কলেজে চাকরি করে, আর সোমার জন্য এই ছেলেটা একদম পারফেক্ট হবে। তাই পরের দিন ছেলের পরিবার সহ ছেলেরা তাকে দেখতে চলে আসে। ছেলেটা বেশ শিক্ষিত ছিল, তাই যখনই জানতে পারে যে সোমা হাই স্কুল পাশ করতে পারেনি, তখন ছেলেপক্ষ সোমার বদলে তার ছোট বোন উমাকেই পছন্দ করে, কারণ সে সায়েন্সে পড়াশোনা করছিল। এর কিছুদিন পরে রাঘব একটা স্কুটি কেনে আর নতুন গাড়ি কেনার খুশিতে সে তার পরিবারকে নিয়ে একটা রেস্টুরেন্টে খেতে আসে। সেখানে কথায় কথায় রাঘু আর সুমার মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, কারণ সুমার মনে হচ্ছিল যে রাঘু জেনে শুনেই এমন ছেলে নিয়ে এসেছে যে সুমাকে পছন্দ করেনি। কিন্তু রাঘু এই কথা শুনে বলে যে তুমি নিজেই তো অনেক ছেলেকে রিজেক্ট করেছো, আর এখন যখন একটা ছেলে তোমাকে রিজেক্ট করেছে তখন তোমার খুব রাগ লেগে গেছে, তাই না? তুমি তো সঠিক সময় মন দিয়ে পড়াশোনা করোনি, না পেরেছো ঠিকভাবে একটা চাকরি করতে, অথচ এমন ছেলে চাচ্ছ যে তোমাকে আবার লন্ডন নিয়ে যাবে। রাঘুর এরকম শক্ত শক্ত কথা শুনে সুমার তো অনেক খারাপ লাগে। রাঘু কিন্তু আসলে এখানে একটাও মিথ্যা কথা বলেনি, সবই কিন্তু সত্যি। আসলে সত্যি কথা বললে মাঝে মাঝে আমাদের একটু খারাপই লাগে, তাই না?
তো যাই হোক, বাড়ি ফেরার পর রাঘুর স্ত্রী তাকে বলে যে তুমি যেগুলো বলেছ সবই হয়তো সত্যি, কিন্তু তোমার বলার ধরনটা ঠিক ছিল না, তোমার উচিত ছিল সুমার সঙ্গে কথা বলা। আর তাই রাঘু বুঝতে পারে যে সে তার বোনকে একটু বেশি কথাই শুনিয়ে ফেলেছে, তাই সে সুমার কাছে মাপ চাইতে যায়। সুমাও বুঝতে পারে সে তার ভাইয়ের উপর একটু বেশি বেশি রাগ দেখিয়েছে, তাই সেও তখন সরি বলে। এরপরে রাঘু তার বউকে বাপের বাড়ি দিয়ে আসতে যায়। যখন সে বাড়ি ফিরছিল তখন ফেরার পথেই গাড়ি অ্যাক্সিডেন্টে রাঘু মারা যায়। রাঘুর মৃত্যুতে তো সুমা অনেক কষ্ট পায়। আর তখন জাগো একটা ফ্যাক্টরিতে মাত্র চাকরি শুরু করেছে, কারণ ওই নাটকের কোম্পানিতে চাকরি করে সে খুব বেশি আয় করতে পারছিল না। অন্যদিকে ততদিন লীলা পড়াশোনা শেষ করে একটা ব্যাংকে চাকরি করা শুরু করেছে, আর সুমাও তার হাতে বানানো আচারগুলো ব্যাংকের লোকদেরকে ফ্রি খেতে দিত। এইভাবেই পার হয়ে উনিশশো সত্তর সাল চলে আসে। আর এই বছরই উমার সাথে সেই পিএইচডিওয়ালা ছেলের বিয়ে হয়ে যায় যে সুমাকে দেখতে এসেছিল। উনিশশো একাত্তর সালে জাগুর বিয়ে হয়ে যায় তার ফ্যাক্টরির সিনিয়র মেয়ের সাথে, কারণ জাগুর কাজ দেখে সিনিয়র তাকে অনেক পছন্দ করেছিল। কিছুদিন পর সুমা খেয়াল করে যে তার বোন উমা একা একা কাঁদছে। এটা দেখে সুমা বুঝতে পারে যে তার হয়তো বরের সঙ্গে ঝগড়া বেঁধেছে, তাই সুমা তার বোনকে আবারও বুঝিয়ে শুনে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেয়। এর কিছুদিন পর একদিন সন্ধ্যায় শ্রীনাথ নামের একটা ছেলে সুমাদের বাড়িতে আসে। আসলে শ্রীনাথ সুমার ছোট বোন লীলাকে পছন্দ করে, আর তাই সে অনেক সাহস করে তাদের বাড়িতে এসে লীলাকে বিয়ে করার প্রস্তাব দেয়। জাগু তো আগে থেকেই জানতো শ্রীনাথ লীলাকে পছন্দ করে, আর শ্রীনাথ একটা ভালো ছেলে হওয়ার কারণে তারা এই বিয়েতে কোনো আপত্তি করে না। কিন্তু লীলাকে দেখে মনে হচ্ছিল না সে খুব বেশি একটা খুশি। তারপরও সে তার পরিবারের বিপক্ষে কিছুই বলে না, আর তাতে দুজনের বিয়েও পাকা হয়ে যায়। দেখতে দেখতে লীলা আর শ্রীনাথের বিয়ের দিন চলে আসে, কিন্তু বিয়েতে উমা ফুল হাতা ব্লাউজ পরেই এসেছিল। এটা দেখে তো সুমার একটু সন্দেহ হয়, তাই সে উমার ব্লাউজের হাতা উঠিয়ে দেখলে সেখানে আঘাতের চিহ্ন দেখতে পায়। আর এটা দেখে সুমা বুঝতে পারে যে নিশ্চয়ই উমার স্বামী তার গায়ে হাত তুলেছে, আর এই জন্যই সেদিন উমা একা একা কাঁদছিল। আসলে উমার স্বামী ভালো মানুষ ছিল না, সে প্রায় কথায় কথায় উমার গায়ে হাত তুলত। তাই সুমা সবার সামনে উমার স্বামীকে অনেক বকাবকি করে আর বিয়ে থেকেই বের করে দেয়। কিন্তু ঝামেলা এখনও শেষ হয়নি। হঠাৎ করে লীলাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এটা শুনে তো শ্রীনাথ আর সুমা তাকে খুঁজতে ব্যাংকে চলে আসে, আর সেখানে আসার পর দেখতে পায় যে লীলা সেখানে তার কাজ করছে। শ্রীনাথ তাকে জিজ্ঞাসা করে যে সে কেন বিয়ের মঞ্চ থেকে এখানে চলে এসেছে। এটা শুনে লীলা তাকে বলে যে তার ধারণা বিয়ের পর শ্রীনাথ তাকে চাকরি করতে দেবে না। এটা শুনে শ্রীনাথ বলে যে আমি তোমাকে চাকরি করা থেকে কেন আটকাবো। আর তাদের কথা হয়ে যাবার পর লীলা আবারও বিয়ের জন্য রেডি হয়ে যায়। কিন্তু এখানে আসার পর তারা অনেক সময় নষ্ট করছিল, আর তাই ফেরার সময় ব্যাংক ম্যানেজার তাদের গাড়িতে করে এগিয়ে দিতে যাচ্ছিল। আর যাওয়ার সময় ম্যানেজার সুমাকে বলে যে তুমি আগের দিন আমাকে যে আচার খাইয়েছিলে সেটা কিন্তু অনেক মজার ছিল, তুমি যদি চাও তাহলে আমাদের ব্যাংক থেকে লোন নিয়ে তোমার ব্যবসাটা আরও বড় করতে পারো। এর কিছুক্ষণ পরে তারা বিয়ের অনুষ্ঠানে পৌঁছে যায়, কিন্তু সুমা তখনও ব্যাংক ম্যানেজারের বলা কথাগুলো ভেবে চলছিল। এরপর লীলার বিয়ের কিছুদিন পর সুমা ব্যাংক থেকে কিছু টাকা লোন নিয়ে তার আচারের ব্যবসাটাকে বড় করে, আর এই কোম্পানির নাম দেয় আচার অ্যান্ড কো। পুরো ইন্ডিয়া জুড়ে সুমার এই আচারের চাহিদা দিন দিন বাড়তে থাকে।
আর দেখতে দেখতেই হাই স্কুল ফেল করা মেয়েটা সব ভাই বোনদের থেকেও বেশি টাকা ইনকাম করতে শুরু করে। আর এখানেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়। আসলে আমাদের আজকের গল্পটা আমাদের শিখিয়ে দেয় যে জীবনে কখনো হার মানতে হয় না, আর সেই সঙ্গে কখনো কাউকে ছোট করে দেখতে হয় না, কারণ কে যে কিভাবে জীবনে আপনাকে ছাড়িয়ে যেতে পারে সেটা মাঝে মাঝে আমাদের চিন্তায়ও আসে না। আর পরিবার একটা মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ স্থান হয়ে থাকা উচিত, কারণ বিপদে পড়লে পরিবার ছাড়া আর কাউকেই পাশে পাওয়া যায় না। তো আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর প্লিজ তোমরা তোমাদের পরিবার নিয়ে অনেক ভালো থাকবে, মা বাবাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভাই বোনকে ভালোবাসবে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে এবং নিরাপদে থাকবে। ও আর অবশ্যই কিন্তু Kuhelika র সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ।